ভাত বসিয়ে দিয়েছি, আজ একদম অল্প করে হালকা পাতলা রান্না করবো, ভালো লাগছে না। আর এদিকে পটলের ঝোল করবো একটু, পটলটা কষাচ্ছি মশলা দিয়ে।
জিনিসটা হয়তো খুবই ছোট, খালি চোখে হয়তো দেখাও যাবে না, কিন্তু আমার জীবনে ঝড় তুলে দিয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমার শরীরটা না ভালো নেই। কালকে থেকে কি হয়েছে, কালকে থেকে চোখটার মধ্যে, এই চোখটায় মনে হচ্ছে কি একটা কিছু চুল টুল ঢুকলে যেমন হয় না, মানে ধরো চোখের ছোট চুলগুলো বা ভুরু একটা চুল ঢুকে গেলে যেমন কটকট কটকট করে, সেরকমই কটকট কটকট করছে চোখটা কালকে থেকে। তো প্রথমে তো ভাবলাম যে কোনো চুল টুল হয়তো ঢুকেছে, কিছু বেরোচ্ছে না। কালকে ভোর থেকে হচ্ছে এটা, মানে মেয়েকে কোচিংয়ে নিয়ে যাবো তখন থেকে হচ্ছে। তারপরে আসার পর আর সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, সারাদিন আর কিছু হয়নি। এবার রাত্রির থেকে না ব্যথা করছে ওটা। তারপর বরমশাইকে বললাম যে দেখো তো কি রয়েছে নাকি কিছু একটু বার করে দাও। তখন বরমশাই তো বললো যে মনিটার মধ্যে একটা কিছু দেখতে পাচ্ছে, কিন্তু ওটা না কোনো কিছু দিয়ে কাপড় টাপড় দিয়ে সরানো যাচ্ছে না। এবার জানি না আদৌ কি হচ্ছে। কালকে রাত্রিবেলা তো চোখটা লাল হয়ে গিয়ে মানে সমানে জল পড়ছে জল পড়ছে এরকম একটা হচ্ছিল। আর আজকে সকালবেলা উঠে আবার ব্যথাটা ছিল না, কিন্তু এখন আবার মনে হচ্ছে ওই চুল চুল মতো একটা কিছু লাগছে, মানে একটা কিছু থাকলে যেরকম অস্বস্তি হয়, মানে চোখটা ঠিক করে খোলা যাচ্ছে না, অস্বস্তি হচ্ছে। একটা চুল বা একটা কিছু থাকলে চোখে যেমন অস্বস্তি হতে থাকে, সেই অস্বস্তিটা হচ্ছে। তো ওই জন্য এখন আর ভালো এইসব নিয়ে শরীর খারাপ থাকলে দেখবে এমনিতেই যে কোনো শরীর খারাপ হোক, শরীর খারাপ থাকলে কাজ করতে ইচ্ছে করে না। তার মধ্যে চোখের মধ্যে একটা কিছু মনে হচ্ছে যেন রয়েছে, এবার সেটা অস্বস্তি হচ্ছে আমার। রাত্রিবেলা তো ব্যথা হয়ে লাল হয়ে জল পড়ে এমন হলো, ভয় পেয়ে গেলাম যে কী হয়ে গেল বাবা চোখটা। এবার চোখ বলে কথা, চোখ শুধু না, কোনো শরীরের কোনো পার্টসেই কোনো রকম প্রবলেম হলে না দেখবে আর কাজে মন লাগে না। শরীর যতক্ষণ না ঠিক থাকবে ততক্ষণ কোনো কিছুই ঠিক নেই, ওই জন্যই বলে স্বাস্থ্যই সম্পদ। তো এখন সকালবেলা উঠে হালকা পাতলা ওই একটু পটলের ঝোল করে ঝোল করেছি, এখন আবার না ব্যথা করছে, শরীরটা আর ভাল লাগছে না, চোখটা কটকট কটকট করছে। জানি না এখন বরমশাই কখন ডাক্তারখানায় নিয়ে যাবে। ডাক্তার আমরা যে ডাক্তার আর কি দেখাই, যাকে দেখাই চোখ টোখ, উনি বিকালবেলা বসে চারটের সময়। এবার চারটের সময় বরমশাই অফিস থেকে আসতে পারবে কিনা জানি না। আজকে আবার মেয়ের স্কুলে যেতেই হবে, এরম পরিস্থিতি জানো। আমি এখন ডাক্তারখানায় গেলে মেয়ে কখন চারটের সময় যদি আমি ডাক্তারের কাছে যাই, এবার মেয়ে কখন আসবে স্কুল থেকে, বরমশাই কখন আসতে পারবে, এই সব নানা রকম প্রবলেম। জানি না কখন ডাক্তারের কাছে যেতে পারবো। আর এত মেঘলা ওয়েদার হলে কী হবে, দেখো পাখা চলছে, গরমের কোনো হেরফের হচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক কি হচ্ছে।
চোখটার মধ্যে খালি মনে হচ্ছে কি কিছু একটা রয়েছে, চুল টুল কিছু একটা ঢুকে রয়েছে, কিন্তু বরমশাই তো বলছে কিছু নেই, জানি না কি হচ্ছে। চল দেখতে থাকো তোমরা, তারপর মানে যাই হোক, যখন যাই আর না যাই তোমাদের তো জানাবো, গেলেও জানাবো না গেলেও জানাবো ডাক্তারখানা। চলো রান্নাটা আপাতত করে নিই। এদিকে একটা চচ্চড়ি মতো বসিয়েছি, দেখো টমেটো দিয়েছি, বেগুন আর কুমড়ো দিয়েছি, কুমড়ো উচ্ছে আর এই যে কাঁঠাল দানা দিয়েছি, এই দিয়ে একটা চচ্চড়ি মতো করছি। একটু পেঁয়াজ দিয়েছি, দেখো এই যে পেঁয়াজ, এটা পুরো একদম চাপা দিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে করব, জল দেবো না একটু, জাস্ট অসাধারণ লাগে কিন্তু বন্ধুরা একদম। এগুলো পুরো যতক্ষণ না মজে যাবে তরকারিগুলো ততক্ষণ করতে থাকবো। আর এটা দিয়েই কিন্তু গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। অবশ্যই সর্ষের তেলে করছি, একটু তেল বেশি দিয়ে করলে এটা মানে খেতে ভালো লাগে, জাস্ট দারুণ লাগে। যারা কোনোদিন করোনি একবার করে দেখো, মুখে লেগে থাকার মতো হয় এটা। আর এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে ভাত, অন্য কিচ্ছু লাগবে না। একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কাটা গোটা গোটা দিয়েছি। চলো করে নিই। সমস্ত কাজকর্ম এখন হয়ে গেছে, বাসন টাসন মাজা, মুনমুনিকে স্নান করেই খেতে দিয়ে দিয়েছি, ঘরদোর পয় পরিষ্কার করে দিয়েছি। শরীর খারাপ থাকা যা থাক, কাজ কি থেমে থাকবে? শরীর খারাপ নিয়েই কাজ করতে হবে। কাজ ফেলে রাখলে ওখানেই পড়ে থাকবে, যেখানে স্টপ করবো ওখানেই পড়ে থাকবে, ওখান থেকে আর শুরু হবে না। তো এই জন্য কাজকর্ম করে নিয়েছি। আর এখন এক কাপ চা করে নিয়েছি, আর নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ কি বলতো কিচ্ছু শুকাচ্ছে না, একদম অন্ধকার হয়ে রয়েছে। দেখো জানলায় তো কিচ্ছু বুঝতে পারবে না তোমরা, একদম অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি নামবে বৃষ্টি। তো সবে ধোয়া নাইটিটা পরে জাস্ট রান্না করেছি, পুজো দিয়ে রান্না করেছি, তো ওই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। সকালের নাইটিটা আবার পরে নিয়েছি। কী করবো, যেরকম পরিস্থিতি সেরকম। এক গাদাই যে এখন কাচার পরে রয়েছে, এগুলোকে কাচবো এখন। তার আগে চাটা খেয়ে নিই। চা করলাম, বরমশাইও কাজে যেতে পারলো না, কারণ ডাক্তার আসবে সাড়ে তিনটের সময়। সাড়ে তিনটের সময় তো কাজ থেকে চলে আসা যায় না, কাজের মাঝখানে কাজের মাঝখানে কাজ থেকে চলে আসা যায় না। সাড়ে তিনটে ডাক্তার আসবে মানে আমাদের দুটো দেড়টার সময় বেরাতে হবে ঘর থেকে, অনেকটা দূর, এক ঘন্টা লাগবে যেতে। তো ওই জন্য বরমশাইও যেতে পারলো না অফিসে। যাই দেখিয়ে দেখিয়ে আসি, চোখ বলে কথা, কটকট কটকট করছে, খালি মনে হচ্ছে মানে চোখের মধ্যে একটা চুল পড়েছে, কিন্তু কিছু নেই চোখে, কী হলো জানি না বাবা।
হাসি পাচ্ছে, কিন্তু হাসির কথা না। আর শরীর থাকলে তো খারাপ করবে, শরীর খারাপ করলে আর কিছু করার আছে? কিছু করার নেই। এখন আপাতত সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। চাটা খেয়ে এখন এক চোট কেচেও নেব। জলটা জাস্ট ঝরে গেলে ঘরে এসে শুকিয়ে যাবে। কিন্তু ধোয়া নাইটিটা সবে পরেছিলাম তো, ভাবলাম আবার ওটাকে ভেজাবো, আবার একটা পরতে হবে। মেলারও তো জায়গার দরকার, তাই না? নিজের ঘর বাড়ি হলে যেখানে হোক একটা পেরেক গুঁজে দড়িটা নিয়ে মেলে না, লোকের বাড়িতে এসব চলে না। এত কিছু এত কিছু মেনে টেনে চলেও অনেক কথাই শুনতে হচ্ছে, ওই জন্য দরকার নেই। যেভাবে যেটুকু না করলে না সেটুকু করাই ভালো। ওই জন্য ওই যা নাইটিটা ছেড়ে নিলাম, যে যাক গিয়ে এই সবে পরেছি ধোয়া নাইটিটা, ওটা থাক। অন্ধকার হয়ে এসছে, আবার বৃষ্টি নামবে বোধহয়, কী করে ডাক্তারখানায় যাবো জানি না। চলো চাটা খেয়ে নিই, ভিডিও করতেও আর ইচ্ছে করছে না। আসলে শরীর ভালো না থাকলে কোনো কাজ করতে ভালো লাগে? ভালো লাগে না কোনো কাজ। কালকে আবার আমাদের এখানে একজন মারা গেছে দেখে বাস বন্ধ ছিল, মেয়ে ওই জন্য স্নান টান করে রেডি হয়েও আর গেল না, যদি বাস বন্ধ থাকে আবার। নানা দিকে নানা রকম ঝামেলা, যখন দেখবে কোনো রকম একটা সমস্যা কোনো দিক দিয়ে আসতে শুরু করবে, তখন জানবে চারদিক দিয়ে সমস্যা আসবে। সমস্যার যতক্ষণ না সমাধান হবে চারিদিক দিয়ে সমস্যা চলতেই থাকবে। চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে, কেচে নিই।
কাচা কমপ্লিট করে একেবারে মেলে দিয়ে এসেছি। আর সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলো রিফিল করে নিলাম। শরীর যত খারাপই থাক, কাজের মানুষরা কি কখনোই বসে থাকতে পারে? আমারও সেই অবস্থা।
গুড আফটারনুন বন্ধুরা, তো দেখো রেডি হয়ে পড়েছি। এখন আমাদের লাঞ্চ টাঞ্চ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ঘড়ির কাঁটা এখন দুটোর ঘরে, দুটো মানে ওই পৌনে দুটো বাজে, তিনটে সাড়ে তিনটের সময় ডাক্তার আসবেন, তো তার আগে আমাদের যেতে হবে, ঘন্টাখানেক লাগে যেতে। তো ওই জন্য রেডি হয়ে পড়েছি। বড়মশাই স্নান করতে গেছে, আসলে তারপর বেরোবো। তার আগে ছাদে জামা কাপড়গুলো মেলা আছে, চলো নিয়ে আসি।
তো দেখো এখন কিন্তু ভালোই মেঘলা ওয়েদার। আর তোমাদের একটু আগে বললাম না যে যখন দেখবে বিপদ আসবে একটা জায়গা থেকে, তখন বুঝে নিতে হবে যে চারদিক দিয়ে এখন বিপদ আসতে চলেছে। মানে এক তো চোখের মধ্যে ব্যথা ওটা হচ্ছে, কটকট করছে, তারপরে আবার নখটা মানে পায়ের নখগুলো এত বড় বড় একটু সাত করে রেখেছি দেখে নখগুলো সতেরো বার সিঁড়িতে উঠতে গিয়ে সিঁড়ির মধ্যে মানে চাপা খেয়ে উল্টো দিকে মানে হোঁচট খাচ্ছি আর কি। আর নখগুলো তো এত বড় বড় ব্যথা করছে, তো একে ব্যথা রয়েছে শরীরে, আরও আর কি ব্যথা পাচ্ছি, ব্যথার ওপর ব্যথা।
তো যাই হোক, কী আর করা যাবে, সময় খারাপ সময় বেশিক্ষণ থাকে না, কিন্তু ওই সময়টা পার করাটা মানে খুব কঠিন একটা ব্যাপার হয় প্রত্যেকের জীবনেই। খারাপ সময় এক না মানে একেবারে যে থেমে যাবে সময়টা বা অনেক দিন থেমে যাবে সেটা না, সময়টা সরে গিয়ে ভালো সময় আসবে, কিন্তু ওই সময়টা পার করাটা না খুব কঠিন একটা কাজ। আর সেটা খুব ধৈর্যের সঙ্গে যদি করা যায় তবে কিন্তু সময়টা ঠিক পার হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তো আর উনি এখন দুটো আপাতত ওষুধ দিল চোখে দিতে, আর বলল চোখের যে পাতাটা আছে না, ওই চোখের পাতার মধ্যে আর কি একটা কিছু ঢুকেছে, মানে চোখে যেমন আমাদের ধুলোবালি ঢোকে সেরকম ঢুকেছে, চোখের ভেতর ঢোকেনি, চোখের পাতাটা মানে ওপর দিকের পাতার ভেতরে ঢুকেছে, ঢুকে একটা কালো মতো কিছু একটা আটকে রয়েছে। মানে জল টল দিলে ন্যাচারালি ধুলো ঢুকলে সেটা বেরিয়ে যায়, কিন্তু এটা বেরাচ্ছে না, আটকে রয়েছে। তো উনি আপাতত দুটো ওষুধ দিল, একটা মলম আর একটা মানে টিউব মতো দিল। তো ওটাকে এখন দিয়েছি, যে এই মলমটা দিয়েছে আর এই টিউবটা দিল, এটাকে কিনে লাগালাম। লাগিয়ে বললো ওনার যে পার্সোনাল চেম্বার আছে, এটা একটা মানে নার্সিংহোম টাইপের, ওখানে আর কি উনি বসেন, তো এখানে উনি বার করতে পারবে না, বললো ওনার পার্সোনাল চেম্বারে যেতে। তো এইখানে মানে ওনার বাড়ির মধ্যে ওনার পার্সোনাল চেম্বার আছে, সেখানে যেতে বললো। সেখানে আবার উনি ঘন্টাখানিক পরে বসবেন, মানে এই চেম্বারটা কমপ্লিট করে তারপর বাড়িতে যাবেন। তো ওইখানে গিয়ে এটাকে বার করতে হবে, বার করে তারপরে বাড়ি যাবে। এসছি যখন এত দূরে বার করে যায়, এটা তো বার করতেই হবে, তাই না? চোখের ব্যাপার, এটা রেখে দিলে তো হবে না, ইনফেকশন হয়ে যাবে। তো ওই জন্য এটাকে বার করে একেবারে বাড়ি যাবো। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখাচ্ছি।
তো দেখো এখন এই মানে ডাক্তারবাবুর বাড়ি থেকে বেরাচ্ছি আর কি। আর ডাক্তারবাবু তো বলে দিল যে জল লাগাবে না আজকের দিনটা চোখে। আর এখন কি জোর যে বৃষ্টি আসবে বন্ধুরা, ক্যামেরাটা যে অন করে দেখাবো সেটা আর পারলাম না দেখাতে। মানে ভগবান যখন পরীক্ষা নেয় কত দিক দিয়ে যে কিভাবে নেয় সেটা সত্যি বোঝা দায়। জল লাগানো বারণ, তো জল একদম যেন ঢেলে দিল মাথার ওপর। তো যাই হোক, ভগবানকে শুধু একটাই প্রার্থনা করি ভগবানের কাছে যে তুমি পরীক্ষা নাও, অসুবিধা নেই, পরীক্ষা দেওয়ার মতো ক্ষমতাটুকু আমাকে দিও। ভগবান হয়তো তারই পরীক্ষা নেয় যে পরীক্ষা দেওয়ার যোগ্য হয়।
তো বন্ধুরা এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে দেখো ঘড়িতে সাতটা পঁচিশ, মানে ওই সাতটা পাঁচ দশ হবে। বাবারে বাবা, কি যে হচ্ছে না সে আর বলে বোঝানোর মতো না। দেখো তোমরা তো কিছু বুঝতে পারবে না দেখে, চোখটা হয়তো মানে চোখটা যখন অবশ করেছে তখন কিছু হয়নি, এখন চোখটা মনে হচ্ছে পুরো এই অর্ধেক মুখ মনে হচ্ছে পুরো অবশ হয়ে গেছে। আর ওই চোখের জন্য পুরো মাথা ফাথা যন্ত্রণা করছে।
আজকে মোবাইলে কাজ করতে বারণ করছে, বলেছে আজ মোবাইল দেখবে না একদম, চোখে জল দিতেও বারণ করেছে। এখন যে একটু শান্তিতে স্নান করবো সেই উপায় নেই। যাক গিয়ে পরে মানে শুধু গায়ে জল ঢালবো, মুখে দেবো না। পরে মানে মেয়ে এখন পড়তে গেল, আর ও আসবে, ছুটি হবে সাড়ে নটায়। তখন রোজ প্রত্যেক দিন বরমশাই নিয়ে আসে, কিন্তু আজকে বরমশাই বললো তুমি একটু নিয়ে আসো, তা আমি আনতে যাবো এখন, একেবারে নিয়ে এসে তারপরে স্নান টান করবো। কি বলবো বন্ধুরা, ডাক্তারবাবু বলছে এগুলো লাখে একজনের হয়, মানে কিছু ঢুকলে ওই সাদাটার মধ্যে থাকে, নাহলে নিচে ঢোকে। আমার একবারে ওপরে ঢুকে গেছে, আর ওই ওপরে চোখের পাতাটা ভাঁজ করে ইঞ্জেকশন দিয়ে খোঁচাখুচি করেছে না, চোখটার যে এখন কি অবস্থা হচ্ছে সে আমি বলে বোঝাতে পারবো না। মানে ওই লাখে একজনের মধ্যেই একদম আমাকে পড়তে হলো। ও বাবা, ভগবান কত কষ্ট লিখে রেখেছে কপালে, কে জানে বাবা বাবা। উফ, কি বলবো আর, সারাটা দিন এই চোখ চোখ নিয়ে কেটে গেল। কালকে সকাল থেকে হচ্ছে চোখের মধ্যে একটা চুল ঢুকলে যেরকম কটকট করে ওরকম, মানে কালো একটা নোংরা মতো ওই চোখের পাতায় গিয়ে আটকে গেছে। ওই নিয়ে থাকা যায় বলো দেখি? এখন আমার চোখটা মনে হচ্ছে বন্ধ করে রাখলে ভালো হয়। তো চলো বন্ধুরা, এখন তো আর কথা বলতে পারছি না আপাতত। মেয়েকে নিয়ে এসে তারপরে তোমাদের good night tata bye bye বলবো কি, একেবারে মেয়েকে নিয়ে এসে ফ্রেশ হয়ে তারপর মুখে তো জল দিতে পারবো না, একটু স্নান টান করে তারপর তোমাদের গুড নাইট বলবো ফোন। আর আজকে আর রাতে ডিনার বানাতে পারবো না, বরমশাই বলেছে কিনে খাওয়াবে, মানে আমাকেই নিয়ে আসতে হবে, বরমশাই তো আজকে আর যাবে না। চলো একটু চাউমিন টাউমিন নিয়ে আসবো, এই তো হলো ব্যাপার। এখন একটু সন্ধ্যা দেবো আপাতত। উফ, ঠাকুরকে বলে গেছিলাম যে আজ সন্তোষী মাকে বলে গেছি যে বড় সড়ো কিছু যদি হয়েছে না আমার চোখে, পূজা পাঠই বন্ধ করে দেবো তোমার। তো চলো বাবা, অনেক খোঁচাখুচি করে অনেক ব্যথা যন্ত্রণা হয়েছে জানো তো, কি করবো আর, কপালে যেটা লেখা আছে সেটুকু তো পেতেই হবে, আর ঠাকুরের দোষ দিলাম। চলো সন্ধ্যাটা দিই। সন্ধে দেওয়া হয়ে গেছে, আর ওদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, বড়মশাইকে একটু মুড়ি দিয়ে দিলাম, বড়মশাই মুড়ি খাচ্ছে, আমি আর মুড়ি খাবো না। এই যে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, আর মেয়ে তো পড়তে গেছে। চাটা না খেতে পারলে না এখন শান্তি হবে না, মানে পুরো মাথা ফাতা এখন যন্ত্রণা করছে তো, পুরো এই সাইডটা আর কি, এই দিকটা অবশ করেছে তো, এই সাইডটা পুরো যেন যন্ত্রণা করছে, মানে দাঁত ফাতও যেন যন্ত্রণা করছে, দাঁতের শুধু একটা না পুরো মানে দাঁতের কপাটই আর কি পুরো ওপর নিচ সব যন্ত্রণা করছে। কালকে মনে হচ্ছে না ভিডিও আর ছাড়তে পারবো, কারণ এখন ফোন দেখতে আজকের দিনটা অন্তত বারণ করেছে, তো ওই জন্য কালকে আর ছাড়তে পারবো না মনে হচ্ছে ভিডিও।
এখন এডিটিং করা হয়নি, আসলে বাড়িতে ছিলাম না তো, সেই দুপুরবেলা বেরিয়েছি। চলো পরে দেখা হচ্ছে বন্ধুরা, চাটা খেয়ে নিই এখন একটু। ঘড়ির কাঁটা হচ্ছে সাড়ে দশটার ঘরে, মানে দশটা পনেরো বাজে। আর এই জাস্ট ঢুকলাম ঘরে, মেয়েকে নিয়ে আসলাম। তো চলো এখন একটু স্নান টান করে নিই। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর আজকে তো ডাক্তারবাবু ফোনের দিকে তাকাতে বারণ করছে, ওই জন্য এডিটিং করতেও পারলাম না। কালকে হয়তো ভিডিও যাবে না, আবার next day same time video ঠিক আসবে। তো সবাই পাশে থেকো, টাটা, ভালো থেকো সবাই।